আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটি সবজি ভাজি করে দেখাবো, যেটি আমরা অনেকেই খেয়ে থাকি কিন্তু সঠিকভাবে রান্না বা ভাজি করতে না পারার দরুন এটা স্বাদ ভালো লাগে না। আজকে আমি চিচিঙ্গা ভাজি তৈরি করে দেখাবো। এটা ডিম অ্যাড করে ভাজবো, তাই খেতে অনেক মজা লাগবে। আপনারা মনোযোগ দিয়ে দেখবেন কি কি উপাদান লাগছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি চিচিঙ্গা নিয়ে নিয়েছি বড় সাইজের তিনটা, হাফ কেজির একটু বেশি হবে। এর সাথে যা যা অ্যাড করব সেগুলো হলো পেঁয়াজ কুচি আমি নিয়ে নিয়েছি, একটু গোল স্লাইস করে কেটে নিয়েছি হাফ কাপ, ভাজা জিরা গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, ডিম একটি, কাঁচামরিচ আমি 6 থেকে 7টি চিড়ে নিয়েছি। আপনারা আপনাদের ঝাল খাওয়া অনুযায়ী এটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারবেন। হলুদের গুঁড়া হাফ চা চামচ, আদা রসুন পেস্ট 1 চা চামচ, তেল 3 টেবিল চামচ, আর লাগছে স্বাদ মতো লবণ। এখন আমি পুরো প্রস্তুত প্রণালীতে চলে যাচ্ছি। চিচিঙ্গাগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি প্রথমে ওপরের খোসাগুলো ছাড়িয়ে নেব, সেই জন্য আমি একটি চাকু নিয়ে নিয়েছি। এটা দিয়ে আমি আলতোভাবে এভাবে করলে ওপরের প্রলেপগুলো উঠে চলে যাবে। এই দেখুন, এভাবে করে খুব সহজেই খোসাগুলো ছাড়িয়ে নেওয়া যায়। চাকু না থাকলে কোনো সমস্যা নেই, আমাদের সবার কাছে স্টিলের ছোট চামচগুলো থাকে, এগুলো ধার একটু ধারালো থাকে, এগুলো দিয়ে আমি খুব সুন্দরভাবে পরিষ্কার করতে পারি। আমি আরেকটি চিচিঙ্গা নিয়ে দেখাচ্ছি। এভাবে একটু একটু করে আঁচড় দিলেই পুরো খোসাটা ভালোভাবে উঠে যাবে। কোনো ঝামেলা ছাড়াই এই কাজটা আপনারা করে নিতে পারবেন। আমি এখন সবগুলো চিচিঙ্গাকে ভালোভাবে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিচ্ছি। এগুলো ছিলে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখন আমি কেটে নিচ্ছি। এখন এটাকে এভাবে আমি গোল স্লাইস করে কেটে নেব, ঠিক যেভাবে পেঁয়াজটাকে কেটে নিয়েছি, তাহলে দেখতেও ভালো লাগবে, খেতেও মজা লাগবে। আর খুবই পাতলা করে কেটে নিতে হবে, তা নাহলে কিন্তু সিদ্ধ হতে অনেক দেরি হয়ে যাবে। এই দেখুন আমি কত পাতলা করে কেটে নিয়েছি, আপনারা ওইভাবে কেটে নেবেন। আমি সবগুলো চিচিঙ্গা এভাবে করে কেটে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো চিচিঙ্গা আমি কেটে নিয়েছি। এগুলোকে ভেজে নেওয়ার জন্য এখন আমি চুলায় চলে যাচ্ছি। চুলাটা জ্বালিয়ে আমি চুলার উপরে একটি প্যান বসিয়ে দিয়েছি এবং প্রয়োজনীয় তেলটুকু নিয়ে নিয়েছি। তেলটুকু গরম হয়ে এসেছে, এখন আমি পেঁয়াজগুলো ছেড়ে দিচ্ছি। এবারে পেঁয়াজটাকে একটু তেলের সাথে মিশিয়ে নেব আর অল্প করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেব কাঁচামরিচ।
উপাদানগুলো একটু ভালোভাবে আমি ভেজে নিয়েছি। একটু কাঁচা গন্ধটা চলে গেলেই হবে, খুব বেশি ভাজার দরকার নেই। এর মধ্যে কেটে নেওয়া চিচিঙ্গাগুলো এখন ছেড়ে দিব। এখন একটু মিশিয়ে দেওয়ার চেষ্টা করব, ওপর থেকে মিক্স করে দেবো যেন এগুলো মিশে যায়। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। আপনারা উপাদান অনুযায়ী লবণটা অ্যাড করে নেবেন। এবারে দিচ্ছি আদা রসুন পেস্ট, সামান্য হলুদ। হলুদটা একটু কম দিলে ভাজিটা দেখতে খুব ভালো লাগবে। ধনিয়া গুঁড়া, ভাজা জিরা গুঁড়াটা আমি একটু পরে দেব। এভাবে করে 2 থেকে 3 মিনিট আমি এগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এই দেখুন চিচিঙ্গাগুলো চুপসে কম হয়ে এসেছে আর কালারটা আরো গাঢ় সবুজ লাগছে দেখতে, খুব ভালো লাগছে, আকর্ষণীয় কালারটা খাওয়ার রুচি আরো বাড়িয়ে দেয়। এখন আমি এটাকে মিডিয়ামের চেয়ে বেশি আছে 10 মিনিট ভেজে নেব। আর 10 মিনিট পরে আমি অন্য উপাদান যে বাদ রেখেছি সেগুলো অ্যাড করে দেব। ডিমটাকে আমি ভেঙে নিয়েছি। এখন এটাকে একটি কাঁটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে ফেটে নিচ্ছি। ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চিমটি শুকনা মরিচের গুঁড়া আর 1 চিমটি লবণ। এ দুটো দিয়ে আমি একটু মিশিয়ে নিচ্ছি। কাঁচা অবস্থায় আমি ভাজির মধ্যে এগুলো ঢেলে দেবো, তাই আমি একটু লবণ মরিচ মিক্সড করে নিয়েছি। কিছুক্ষণ ভেজে নিয়ে এখন আমি ঢাকনা খুলে দিচ্ছি। এখন প্রায় সিদ্ধ সিদ্ধ ভাব হয়ে এসেছে। এর মধ্যে আমি কেটে নেওয়া ডিমটা ঢেলে দিচ্ছি। চারিদিকে আমি একটু ছড়িয়ে ঢেলে দিয়েছি যেন সব জায়গায় সমানভাবে যায়। সমস্যা নেই, আমি চামচ দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে দেব, তাহলে ফ্লেভারটা সবখানে সমানভাবে ছড়িয়ে যাবে। ডিম দিয়ে এই চিচিঙ্গা ভাজিটি খুবই মজা লাগে, বিশেষ করে গরম গরম ভাতের সাথে, আবার গরম গরম রুটির সাথেও খুবই মজা লাগে। আপনারা অবশ্য বাসায় ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন আমি দিয়ে দেব ভাজা জিরার গুঁড়াটুকু। ভাজা জিরার গুঁড়ার ফ্লেভারটা খুব সুন্দর, এটা এর সাথে মিশে গেলে আলাদা একটা স্বাদ অ্যাড হবে, তাই আমি ভাজা জিরার গুঁড়াটা অ্যাড করে দিয়েছি।
চিচিঙ্গা ভাজিটা পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়ে এটাকে নামিয়ে নিব এবং পরিবেশন করে দেখাবো। তৈরি হয়ে গেল মজাদার চিচিঙ্গা ভাজি। আপনারা দেখে নিয়েছেন কত সহজে কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে এটা তৈরি করেছি, কিন্তু খেতেও অসাধারণ। ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ সাথে থাকার জন্য। আজকে বিদায় নিচ্ছি। আমার এই রেসিপিটি অবশ্যই আপনাদের কাছের মানুষের কাছে শেয়ার করবেন, লাইক এবং কমেন্ট করবেন। কোনো প্রশ্ন থাকলে আমি অ্যান্সার দেব। আল্লাহ হাফেজ।